এখন হাতের মুঠোয় লাল বাবা রাইস।
এখন থেকে লাল বাবা রাইস অনলাইনে ঘরে বসে অর্ডার করুন লাল বাবা রাইস। লাল বাবা অনলাইন অর্ডার করুন আজই।
লাল বাবা রাইস, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
স্বপ্নের কেরিয়ার গড়তে চান? আসুন যোগ দিন এমসিআরএস নলেজ ক্যাম্পাসে। পূর্ব বর্ধমানে অবস্থিত আমাদের ক্যাম্পাসে আমরা অফার করছি নার্সিং ও প্যারামেডিক্যাল কোর্স। সবুজ ঘেরা হাইটেক ক্যাম্পাস, সঙ্গে কলেজ সংলগ্ন অত্যাধুনিক হস্টেল। এখানে অভিজ্ঞ শিক্ষক ও শিক্ষিকারা আপনাকে আধুনিক চিকিৎসা পদ্ধতি ও প্রযুক্তির মাধ্যমে প্রশিক্ষণ দিচ্ছেন। আমাদের কোর্সগুলিতে আপনি পাবেন হাতে কলমে প্রশিক্ষণ এবং প্রয়োজনীয় দক্ষতা অর্জনের সুযোগ। বিশ্বমানের পরিকাঠামো ও সুবিধা আপনার শিক্ষা জীবনকে করবে আরও সুন্দর ও সহজ। আপনার স্বপ্নের ক্যারিয়ার শুরু হোক এইখানেই, এমসিআরএস নলেজ ক্যাম্পাসে। এমসিআরএস নলেজ ক্যাম্পাস আপনার ভবিষ্যতের পথপ্রদর্শক।
Mukta Aboho digital যে মিডিয়া, সেখানে আজকে আমরা ফুটবল খেলা নিয়ে আলোচনা করব। আমাদের আজকে খেলাধুলার বিষয়ে আলোচনায় আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন বর্ধমান শহরের খেলার মাঠে খুবই পরিচিত একজন নাম, সেটা হচ্ছে নীলাদ্রি শেখর চন্দ্র। নীলাদ্রি শেখর চন্দ্র ক্রিকেটও খেলেছেন, আবার ওনার ফুটবলের প্রতি ঝোঁকটা বেশি ছিল। উনি ফুটবলের
ক্রিকেট আমি খেলিনি, তবে ভলিবল খেলেছি, ভলিবল খেলেছি।
ভলিবল, ক্রিকেটও কিছুদিন খেলেছেন ওই অশোকদা ফশোকদার সঙ্গে।
ও এমনি সে টেনিস খেলেছি।
আচ্ছা, ফুটবলে ওনার কাছে আমরা শুনবো, উনি ফুটবলে নিজে খেলেছেন এবং ফুটবলে রেফারিংও উনি করেছেন।
হ্যাঁ,
তা নীলাদ্রি শেখর চন্দ্রের সঙ্গে আমি প্রথমেই আজকে যে ব্যাপারটা জানবো সেটা হচ্ছে ওনারই খুব কাছের, উনি যেহেতু ছোটোবেলা থেকে ফুটবল নিয়ে আছেন, খুব কাছের একজন মানুষ, ওনার প্রতিবেশী, রানী স্টেডিয়ামের পাশেই থাকেন, সেটা হচ্ছে বর্ধমান শহরে একসময় খুবই নামকরা প্লেয়ার ছিলেন দেবীদাস রায়। উনি দুদিন আগে প্রয়াত হয়েছেন। দেবীদাস রায় বর্ধমান শহরে কল্যাণ শ্রীর সঙ্গে খেলতেন। এই দেবীদাস রায়ের সম্বন্ধে আলোচনা দিয়ে আজকে আমরা আজকের আলোচনা শুরু করতে চাই। নীলাদ্রি শেখর চন্দ্র, আপনাকে বলবো, আপনি কি দেবীদার খেলা নিজে দেখেছেন?
প্রথমেই দেবীদাকে প্রণাম জানাই। হ্যাঁ, দেবীদা যেখানেই থাকুন সুস্থ থাকুন। আমরা ছোটোবেলায়, খুব ছোটোবেলায় যখন মাঠে যেতাম তখন দেখতাম দেবীদা ড্রেসটা পরে বগলে বুটটা নিয়ে কেস পরে টুকটুক করে মাঠে আসতো। ছোটোখাটো প্লেয়ার, ভাল লাগতো। উনি রাইট আউটে খেলতেন, অফুরন্ত দম ছিল আর অফুরন্ত স্পিড ছিল। ওকে ধরে রাখবার মতন ক্ষমতা খুব কম সাইড ব্যাকেরই ছিল, লেফট সাইড ব্যাকের। হুম দেবীদা একটা আতঙ্ক ছিল যে দেখলে দেখলে কেউ বিশ্বাস করবে না ছোটোখাটো ছেলে যে কি খেলতে পারবে, কিন্তু ওর যে দম আর স্পিড, এটা না খেলা দেখলে বোঝা যেত না। দেবীদার গল্প বললে অনেক গল্প বলা হয়। আমরা ছোটোবেলায় দেবীদার সঙ্গে মাঝে মাঝে রানীমাঠে প্র্যাকটিস গেমও খেলেছি। হুম দেবীদা খুব উৎসাহ দিত সবাইকে, চল মাঠে চল, কোনো অসুবিধা নাই, চল খেলতে পারবি। আরে খেললেই যে বড় প্লেয়ার হবে সেটা কোনো ব্যাপার নয়, স্পোর্টসম্যান স্পিডটা হবে, মানসিকতা হবে।
দেবীদার কি ছোট খেলা তাহলে রানীমাঠ থেকেই শুরু হয়েছিল?
আমরা তো ছোটোবেলাতে রানীমাঠেই খেলা দেখেছি, সকালবেলা বিকালবেলা দেবীদা আসতো, তারপরে অ্যালোস্টিলে চাকরি পাওয়ার পর বিকালবেলা আর আসতে পারতো না। হ্যাঁ, দেব
কল্যাণশ্রীর সঙ্গে উনি, কল্যাণশ্রীর সঙ্গে দিদি, হ্যাঁ
এই কল্যাণ কল্যাণীর সঙ্গে দীর্ঘদিন খেলেছে। দেবীদা একটা গল্প বলেছিল, আমি দেবীদা তুমি কল্যাণের চান্স পেলে কী করে? বলছে শোন, আমি যখন নাইন বা টেনে পড়ি, হ্যাঁ আমার ঠিক মনে পড়ছে না, নাইনে বা টেনে পড়ি, সন্ধেবেলা ঘরে পড়ছি লম্ফ জ্বালিয়ে, হঠাৎ দেখলাম গলির মুখে একটা জিপ এসে দাঁড়ালো, নিয়ে বলছে যে এখানে দেবীর বাড়ি কোথায়, দেবীর বাড়ি কোথায়? নিয়ে আমি বেরিয়ে এলাম ভয় ভয় যে কী হলো কে জানে। বলছে অরূপ চৌধুরী ডাকছে তোমাকে।
এই যে
বলছে কেন, আমি কী করেছি? বলছে না তোমার ভয়ের ব্যাপার নাই, খেলাধুলো তুমি আজ স্কুলের গেমে খুব ভালো খেলেছো, সিএম সিএমএসে পড়তো বোধ হয়, সিএমএসতে গেমে ভালো খেলেছো, সেইটা অরূপদার কাছে খবর গেছে, অরূপদা তোমাকে ডেকে পাঠিয়েছে, তুমি চলো আমার সঙ্গে। বাড়ির লোক তো ভয় খেয়ে গেল, অরূপ চৌধুরী ডেকেছে, আমাকে জিপে করে নিয়ে গেল। রাত্রিবেলা ক্লাবে গিয়ে বসে আছে অরূপদা সবাই মাঝখানে, নিয়ে বলছে তোকে তোদের যে একটা প্লেয়ার আনতে বললাম কোথায়? বলছে এই তো প্লেয়ার। বলছে এইটুকুনি ছেলে খেলাধুলো করবে? বলছে আমার তোমার রোগা পটকা চেহারা, ওইটুকুনি হাইট, অরূপদার তো বিশ্বাসই হচ্ছে না। বলছে তুমি দুধ টুধ খাও? বলছে দুধ খাবো, পয়সা কোথায়? বলছে ঠিক আছে তুমি আমাদের ক্লাবে সই করবে, ঠিক আছে ওকে বাড়ি দিয়ে এসো। বলছে তার পরের দিন সকালে বিশ্বাস করবি না, একটা গরু বাছুর দুধ দেওয়া গরু আমার বাড়িতে পাঠিয়ে দিল, যে খেয়ে আমার গায়ে ক্ষমতা হবে, তাহলে আমি খেলতে পারবো। আমি অরূপদার অবদান ভুলবো না। অরূপদার মতন লোক চিন্তা করা যায় না, আপদে বিপদে সব সময় পাশে থাকতো। আমার বলে নয়, কল্যাণে খেললেই হবে তার নয়, কল্যাণে বাইরে খেলা প্লেয়ারদেরও উনি সাহায্য করতেন। এরম একটা ঘটনা বললো, কলকাতায় খেলা দেখতে যাচ্ছিলাম আমরা বন্ধুরা মিলে, শ্রীরামপুর স্টেশনে মোবাইল চেকিং হয়, নিয়ে আমরা সবাই, আমি বসন্ত ছিলাম, তন্ময় দত্ত রায় ছিল, আরও অনেকে ছিল, শঙ্করদা ছিল, সবাই আমরা উল্টো দিক দিয়ে নেমে ছুটেছি। আর তন্ময় দত্ত রায় আর দু একজন ধরা পড়ে যায় টিটির কাছে। আমরা ওখান থেকে গিয়ে সোজা খেলা দেখতে চলে গেছি। ফেরবার সময় এসে বলছি যে এরকম ধরা পড়েছিল, কোথায় গেল? বলছে তারা সব লকআপে ঢুকিয়ে দিয়েছে। নিয়ে আমরা গিয়ে দেখলাম হ্যাঁ তন্ময় দত্ত রায় বসে আছে, আরও দু একজন বন্ধু বসে আছে। বলছে কালকে কোর্ট থেকে ওদের শ্রীরামপুর কোর্ট থেকে ছাড়াতে হবে, এখন কিছু করা যাবে না। বলছে ওই রাত্রিবেলা এসে আমরা অরূপদার বাড়িতে কড়া নাড়ি, প্রায় বারোটা বাজে তখন। অরূপদা বললো কী হয়েছে? আমরা বললাম যে এরকম তন্ময়কে ধরেছে, তন্ময় কিন্তু আমাদের ক্লাবে খেলতো না, শিবাজি ক্লাবে, শিবাজির সঙ্গে খেলতো। বলছে ঠিক আছে তোরা যা। দেবু সেনের বাড়িতে পাঠিয়ে দিল আমাদের উকিল। দেবু সেনকে বললো যে অরূপদা এরকম পাঠিয়েছে, বলছে ঠিক আছে তোমাদের কোনো চিন্তা করতে হবে না। তারপরের দিন দেবু সেন শ্রীরামপুর কোর্ট থেকে ছাড়িয়ে নিয়ে এসছে। বলছে এই যে মানসিকতা, তন্ময়কে ছাড়ানো তো কোনো ব্যাপার না, আমাদের ক্লাবের ছেলেও নয় সে, সে শিবাজির সঙ্গে ছেলে, আমরা বলেছি বলে তন্ময় দত্তকে ছাড়িয়ে নিল। এই যে মানসিকতা, এই মানসিকতা এত বড় মনের লোক আমি কাউকে দেখিনি। তারপর আরও মজার মজার ঘটনা দেবুদা বলতো, সেসব বলতে বলা এখন ঠিক হবে কি জানি না, খুব সুন্দর সুন্দর গল্প বলতো, আপনি উঠতে পারবেন না ওখান থেকে। দেবুদার গল্প শুনলে এত সুন্দর মজার মজার গল্প বলতো, না শুনলে বিশ্বাস করবে না। এই দেবুদা মাঠে আসছিল আসছিল আস্তে আস্তে বন্ধ হয়ে গেল। বৌদি মারা যাওয়ার পর দেবুদা একটু ভেঙে পড়েছিল। আমি দেবুদার বাড়ি গিয়ে গিয়ে দেবুদা চলো মাঠে চলো মাঠে চলো, মন ঠিক হয়ে যাবে। বলছে আর নীলু ভাল লাগছে না। বললাম ঠিক আছে। আমি বলার পরও দেবুদা মাঠে এসেছিলো বেশ কিছুদিন, এই দুই কয়েকদিন আগেও, কয়েক বছর আগেও খেলা দেখতে এসেছিলো। আসতো বিকালবেলা খেলা দেখে চলে যেত, গ্যালারিতে উঠলে একটু হাঁপে কষ্ট হচ্ছিলো তো উঠতো না, ওই নিচে দাঁড়িয়ে খেলা দেখতো, ওইখানে বসতো চলে যেত। তা দেবুদা, আমি ওদিক দিয়ে যেতাম, দেবুদার সঙ্গে দেখা করতাম মাঝে মধ্যে। এই কিছুদিন আগে দেবুদার একটা সাক্ষাৎকার দেখলাম এই মুক্ত ডিজিটাল ইয়েতেই, হ্যাঁ বর্ধমান ইয়েতে নিয়ে।
না, অন্য বর্ধমান টুডে।
আমি রবিবার দিন সকালবেলায় দেবুদাকে দেখা করতে যাবো বলেই গেলাম, বাড়ির সামনেও গেলাম, নিয়ে ওখানটা বসন্ত দার সঙ্গে দেখা হয়ে গেল, নিয়ে কথা বলতে বেরিয়ে চলে সন্ধেবেলায় যাবো। এ সন্ধেবেলা সাড়ে সাতটার সময় একজন ফোন করছে, এই মাত্র দেবুদা মারা গেল। আমার তো মাথায় আকাশ ভেঙে পড়েছে, আমি যা সকালবেলা আমি দেখা করতে গেলাম না, দেখা করতে গেলাম না, আরে আমি এই মারা গেল, খুব খুব আপসেট হয়ে গেছিলাম সেদিনকে। তারপরের দিন তো সকালবেলায় রানীমাঠে নিয়ে এলো, সব মাল্যদান হলো, ওখান থেকে আবার পুরোনো ক্লাব কল্যাণ সিংহ নিয়ে গেল, ওখানেও সবাই প্লে মাল্যদান পাল্যদান করলো, তারপর শেষকৃত্য করতে নিয়ে চলে গেলো বাড়ি।
দেবুদার সময় সমসাময়িক আর কারা ভালো ভালো প্লেয়ার ছিল?
কোলেদা, কোলেদা খুব ভালো প্লেয়ার ছিল, হ্যাঁ। তারপর তখন অশোক রায়, দুলাল বল, এরাও কিন্তু দেবুদার একটু আগে পিছু বয়সে। তারপর উদয় ইয়ে নাদুদা, আপনার অসীমে নাদুদা খুব ভালো প্লেয়ার ছিল। হুম রথিনদা একদিন আমাকে বলছে যে নীলু, আমি তখন অসীম ক্লাবের কোচ, আমার অসীম কল্যাণের খেলা হলেই আমি দেবুকে মার্কিং করতে বলতাম যে ওই ছোটোখাটো ছেলেটা ফাঁক ফোকর দিয়ে কোথায় ঢুকে চলে যাবে, ওকে সবসময় ম্যান মার্কিং করে আমি খেলতে খেলাতাম, ওকে আটকানো খুব মুশকিল হয়ে যাবে। দেবুদা খুব ভালো প্লেয়ার ছিল, ভালো মানসিকতার লোক ছিল, বড় মানসিকতার লোক ছিল।
খেলার জন্য উনি চাকরিও পেয়েছিলেন, ফুটবল অনেক অনেক দিয়েছেন।
হ্যাঁ, অ্যালোস্টেলের চাকরি অ্যালোস্টেলের চাকরিও পেয়েছিলেন খেলার জন্য।
এখন যেমন দেবুদা ছিলেন, কোলেদা,
বসন্ত মাঝিও খেলতেন দেবুদার সঙ্গেই।
পরবর্তীকালে এই দেবুদা বা কোলেদার মতো ওনাদের পরবর্তীকালে ভালো প্লেয়ারের যদি বলা হয়, আপনার চোখে কাদের পড়েছিল?
অমিত দা, অমিত দত্ত, নবমাঝি, কল্যাণের মৃণালদা বলে একটা ছেলে খেলতে আসতো।
হুম, শুধু কল্যাণের নয়, কোনো হ্যাঁ কোনো হ্যাঁ হ্যাঁ উনিও কদিন কয়েক মাস আগে খুবই দুঃখ,
না আমি বলছি অনেক প্লেয়ারে বলছি, তোর এরশাদ বাবু, এরশাদ বাবু একটা ভালো প্লেয়ার ছিল, কিছুদিন আগে মারা গেলেন। এরশাদ বাবু ভালো প্লেয়ার ছিলেন। আর চঞ্চলদা কথা তো বলার কিছু নাই, চঞ্চলদা শ্যামলদার জুটি বর্ধমানের সেরা জুটি, এরকম জুটি আমাদের
আমরাও দেখিনি।
আমরা আমরা দেখেছি। আমি শ্যামলদা চঞ্চলদা খেলা দেখেছি লাস্টের দিকে,
না বলছি চঞ্চলদার থেকে ভালো স্ট্রাইকার বর্ধমানে আমরা দেখিনি,
মানে নাই আর দেখিনি, সত্যি করেই দেখিনি।
সেটা রতিনদাও বলে গেছে এবং সবাই বলে সেরা প্লেয়ার,
হ্যাঁ, যে বর্ধমানে সেরা প্লেয়ার হচ্ছে চঞ্চলদা, অমর্ত্য ঘোষ, এরকম বড় প্লেয়ার। শ্যামলদা সত্যি করেই খুব ভালো খেলতো। শ্যামলদার সঙ্গে অভিজিৎ বলে একটা ছেলে ছিল সাইডে, খুব ভালো খেলতো। শ্যামলদা অভিজিতের খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং ছিল। হ্যাঁ, আর বিশেষ একটা গোলকিপার ছিল রূপ, সত্যি খুব ভালো প্লেয়ার ছিল, খুব ভালো খেলতো। তারপরে তো সন্দীপ নন্দী এসে গেল, রূপের জায়গায় সন্দীপ নন্দী ঢুকে গেল। হুম, আব্দুল রেজাক
খুব ভালো পায়ের কাজ, পায়ের কাজ,
খুব ভালো প্লেয়ার, ওই রকম পায়ের কাজ বর্ধমানে দ্বিতীয় কোনো ব্যক্তির নাই।
ড্রিবলিং।
হুম, আর একটা কৌশিক বলে স্টপারের ছেলে খেলতো কল্যাণের, খুব ভালো খেলতো। ডাবাদার তো তুলনাই হয় না, দেবাশিস কোনার সত্যিই খুব ভালো খেলতো। শিবুদাও ভালো খেলতো, সুব্রত রায়, সুব্রত কোনার, শিবুদাও খুব ভালো খেলতো। হ্যাঁ, এরকম তখন কি উনিশ বিশ কে কাউকে ছেড়ে দেওয়ার ইয়ে নয়।
শিবাজির কয়েকজন প্লেয়ার যদি ভালো,
শিবাজি হচ্ছে উজ্জ্বলদা, এক কথা উজ্জ্বলদা, উজ্জ্বলদা
তন্ময় দত্ত তো খুব ভালো প্লেয়ার,
ভালো প্লেয়ার ছিল। হ্যাঁ, তারপরে বলছি উজ্জ্বলদা। এ পরেশ মদন ঘোষ বলে একটি প্লেয়ার ছিল, জুনিয়র ইন্ডিয়া খেলেছিল, খুব ভালো ছেলে ছিল, রাইট আউটে খেলতো। আমি তখন লেফট সাইড খেলি জাতীয় সঙ্গে, ও রাইট আউটে খেলতো, ওকে আটকানো খুব মুশকিল ব্যাপার ছিল। খাস্তগীর বলে একটি ছেলে আসতো রসুলপুর থেকে, আমাদেরই বয়সী, সুদীপ খাস্তগীর, খুব ভালো প্লেয়ার ছিল।
হ্যাঁ ও ও তো কলকাতার মাঠে ভালো খেলেছে, অনেক অনেক খেলেছে।
হ্যাঁ খেলেছে, ভালো খেলেছে, অনেক খেলেছে।
পরেশ বলে একটা ছেলে ছিল, জীবন কারফা, জীবন কারফা হাফে খেলতো।
জীবন কারপার মনে হয় ইসলামাবাদে খেলতো।
ইসলা প্রথম রতনে খেলেছে, রতনের পর ইসলামাবাদ গিয়েছিল, ইসলামাবাদ থেকে বোধহয় অগ্রদূতে এসেছিলো। হুম, জীবনের মতন হাফ, আর জীবন আর মটর চন্দন, মটর আর চন্দন মিলনের সঙ্গে খেলতো। এরা দুজন তিনজন খুব ভালো প্লেয়ার, হাফের প্লেয়ার ছিল। আবদুল্লাহ একটি ভালো প্লেয়ার ছিল কল্যাণের হাফে।
ফুটবল এখন বন্ধ আছে, ফুটবল মাঠে যেতে কিছুদিন আপনি যাচ্ছিলেন, দিয়ে এখন ফুটবল মাঠে বন্ধ হয়ে গেছে
হুম, এখন স্পন্দন মাঠে খেলা কোনো হচ্ছে কিছু ফার্স্ট ডিভিশনের বোধ হয়।
ফার্স্ট ডিভিশনে, কিন্তু সুপার ডিভিশনের যে খেলা বন্ধ থাকায় কি আপনার মনে হচ্ছে যে খেলা দেখতে পাচ্ছি না, খেলা ভালো?
হ্যাঁ হ্যাঁ, মাঠের অবস্থা খারাপ, এখন খারাপ লাগছে। বিকালবেলায় খেলা দেখতে পাচ্ছি না সত্যি। প্রতিদিনই এই মাঠে যাচ্ছি, ভাবছি মাঠ ঠিক হয়েছে, কিন্তু মাঠের অবস্থা খুব খারাপ এবছর।
এখনও কি
এখনও মাঠের অবস্থা খুব খারাপ। মাঠে আমি হ্যাঁ অপেক্ষা দেবুদাকে সেদিনকে নিয়ে মাঠে গেলাম, মাঠে পা বসে যাচ্ছে মাঠের।
এখনও অপেক্ষা করতে হবে,
আর তো রোজই বৃষ্টি হচ্ছে মনে করুন, মাঠটা তো টানতে পারছে না, না সময় পাচ্ছে না, বড় বড় ঘাস হয়ে গেছে, রোদটা ঠিক ভেতর পর্যন্ত যাচ্ছেও না, মাঠে শ্যাওলা পড়ে গেছে গোটা মাঠটায়, মাঠে শ্যাওলা জমে গেছে, মানে জল জমে গেলে যে হয় সেরকম শ্যাওলা জমে গেছে।
সময় পাচ্ছে না? আপনি টাউন স্কুলের মাঠেও খেলা দেখেছেন, সেই সময় টাউন স্কুলের মাঠে খেলায় যে দর্শক হতো বড় বড় টিমের খেলায়, এখন কি রাধারানী স্টেডিয়ামে সেরকম দর্শক হয়?
হ্যাঁ খেলেছি, খেলা দেখেছি। হ্যাঁ শুনুন, টাউন স্কুল মাঠে খেলা দেখেছি, ফাঁকা মাঠ, চারিদিক থেকে লোক ঢুকতো, হ্যাঁ কোনো ইয়ে ছিল না।
হ্যাঁ,
কিন্তু আমাদের এখানেই বলুন আপনি, যখন বনবিহারি টুর্নামেন্ট বা লিগের টুর্নামেন্ট হতো, মাঠে প্রচুর লোক হতো। এখনও কিন্তু প্রচুর লোক হতো, এই বছরও কিন্তু প্রচুর লোক হয়েছে।
এবছর যেমন আমি মোটামুটি লোক হয়েছে।
এই বছর প্রতিটি খেলাতেই ভালো লোক হতো।
হ্যাঁ,
ফুটবল মাঠের একটা দর্শক আছে, এটা কানে যদি শোনে ফুটবল খেলা হচ্ছে, চলে হাজার কাজ থাকলেও চলে আসে। আমি দেখেছি দূর দূরান্ত থেকে বিকালবেলা মাঠে ঠিক এসে হাজির হয়ে যায়। মাঠে গ্যালারি মোটামুটি কল্যাণে খেলা থাকলে বা অগ্রদূতে খেলা থাকলে বা শিবাজি খেলা থাকলে গ্যালারি ভর্তি হয়ে যায়।
এইখানে একটা আপনাকে কথা বলি, বিদেশের মাঠে যেমন বিশ্বকাপ হোক বা বিদেশের মাঠে তো ছেলে পুরুষ সমর্থকদের পাশাপাশি প্রচুর মহিলা সমর্থক থাকে।
এখন কিন্তু
এমনকি কলকাতার মাঠে ইস্টবেঙ্গল বা মোহনবাগানের মাঠে এখন দেখা যায়, সোশ্যাল মিডিয়াতে তো আছেই, খেলার মাঠেও কিন্তু যুবকদের পাশাপাশি যুবদের যুবতীদের
হ্যাঁ এখন কিন্তু বর্ধমান রাধারানী স্টেডিয়াম আমি দেখতে পাচ্ছি, হ্যাঁ মহিলা কিছু আসছে কিন্তু বিকালবেলা খেলা দেখতে।
মহিলারা কি আসছে চোখে পড়েছে আপনার?
হ্যাঁ চোখে পড়েছে, মানে চোখে পড়েছে। তারা জানি না ফুটবল খেলে কি না, তবে মনে হচ্ছে হয় অ্যাথলেট করে বা ফুটবল খেলে, যাও কিছু একটা করে,
খেলে কি না এটা বড় প্রশ্ন না, ফুটবল ভালোবাসে।
ভালোবাসে, মাঠে নাহলে আসবে না।
যেমন কলকাতা মাঠে এখন মোহনবাগান ইস্টবেঙ্গলের জার্সি পরে দেখা যায়।
অনেক মেয়েকে লাফালাফি করতে দেখা যাচ্ছে, হ্যাঁ কিন্তু আমাদের এখানেও আসছে, অল্প হলেও আসছে, কিছু ছেলে মেয়ে আসছে।
হ্যাঁ, হ্যাঁ, সে ওদের উন্মাদনা অনেক বেশি।
হুম, অনেক বেশি আসছে, কিছু ছেলে মেয়ে আসছে কিন্তু মাঠে খেলা দেখতে।
আপনি এই যে লিগ আবার শুরু হলে প্রথম এখন পর্যন্ত যা খেলা হয়েছে, সম্ভাব্য যদি আপনাকে বলা হয় সেটা মিলতেও পারে, মানে লিগ শেষ হলে সেটা মিলতেও পারে, নাও মিলতে পারে, প্রথম দুটো ক্লাব কারা হতে পারে?
কল্যাণ শিবাজি, কল্যাণ শিবাজি একদম দুটো টিমই ভালো খেলছে। আর একটা টিম ভালো খেলছে পুলিশ, পুলিশও ভালো খেলছে। এই তিনটে টিমের মধ্যে যে হোক একজন মনে হচ্ছে চ্যাম্পিয়ন হবে।
ফার্স্ট সেকেন্ড থাকবে।
হ্যাঁ, খুব মানে ফার্স্ট সেকেন্ড থার্ড এই তিনটে টিম যে কোনো মানে দারুণ লড়াই দিচ্ছে সবাইকে। চৌরঙ্গিও ভালো খেলছে, ধারাবাহিকভাবে ভালো খেলছে, কিন্তু ওদের স্ট্রাইকার নাই, বুঝলেন তো, গোলটা ঠিক করতে পারছে না। ওরাও কিন্তু কমব্যাট প্র্যাকটিস করছে, খুব ভালো খেলছে, খুব ভালো খেলছে চৌরঙ্গি। কিন্তু এই কল্যাণ শিবাজি আর পুলিশ এবারে কিন্তু দারুণ খেলছে। কে কোন দিন কী অঘটন ঘটিয়ে দেবে বোঝা মুশকিল আছে।
আর কলকাতার মাঠের যে খেলা, এতদিন এক সময় আমরা দেখতাম, যেটা আমরা ছোটোবেলায় তখন একটা কলকাতার মাঠে মোহনবাগান ইস্টবেঙ্গল খেলা মানেই সবাই প্রায় ধরে নিত ইস্টবেঙ্গল জিতবে। তারপরে আবার বেশ কয়েক বছর ধরে, গত কয়েক বছর ধরে দেখা যে মানে আমরা যেটা দেখেছি, মোহনবাগান ইস্টবেঙ্গল খেলা মানেই মোহনবাগান জিতবে, মানে মোহনবাগানের দিকে সবসময় পাল্লা ভারী। এবছর কি সেটা কিছুটা সমান সমান হওয়ার সম্ভাবনা আছে?
না, মোহনবাগান অনেক এগিয়ে আছে। এই যে মোহনবাগান তখন ইস্টবেঙ্গল কেন প্লাস ছিল আমি আপনাকে বলি, আপনি খেয়াল করে দেখুন, মোহনবাগানে তখন ইয়ে ছিল যে আমরা বাইরে প্লেয়ার খেলাবো না। ইস্টবেঙ্গল কিন্তু বরাবর বাইরে প্লেয়ার এনেছিল, মজিদ জামশেদ, জামশেদ নাসিরি, এদেরকে নিয়ে কিন্তু বাইরে থেকে প্লেয়ার আনা আরম্ভ করেছিল। ইস্টবেঙ্গল কিন্তু বরাবর বাইরের ছেলে নিয়ে এসে খেলা আরম্ভ করেছিল। তখন মোহনবাগানের একটা গোঁ ছিল যে আমরা বাইরের ছেলে খেলাবো না। এই
না, মোহনবাগানও তো জার্নাল সিং দীর্ঘদিন খেলেছে সেই সময়, জার্নাল সিং, হাবিব আকবরের আগে জার্নাল সিং খেলেছে।
পরে পরে প্রথম হ্যাঁ পরে খেলেছে, হ্যাঁ মানে বলছি যে তখন বাইরে ছেলে খেলাবো না একটা ইয়ে ছিল। এখন কিন্তু মোহনবাগান যা টিম, অনেক ভালো টিম। কালকেই তো চার চার এক গোলে বোধহয় জিতলো। হুম,
ভালো টিম, মানে গত কয়েক বছরে যদি দেখা যায় ইস্টবেঙ্গলের থেকে
হ্যাঁ, ধারাবাহিকভাবে মোহনবাগান ভালো টিম,
মোহনবাগান ভালো খেলছে। এবছর
টিম সিলেকশনটা ভালো হয়েছে মোহনবাগানের,
এবছর কি সেখানে ইস্টবেঙ্গলের টিমের
একটু ভালো মনে হচ্ছে। গতবার চেয়ে ইস্টবেঙ্গল টিম এবছর একটু ভালো মনে হচ্ছে, একটু ভালো।
একটু, যদিও বাইরেকার প্লেয়ারদের খেলা এখনো আমরা দেখিনি, বাইরেকার যেসব প্লেয়াররা এসছে তাদের খেলা,
না না এখনও এসে তাদের খেলা দেখিনি। এবার মনে হচ্ছে একটু অন্যরকম, গতবারের চেয়ে একটু ভালো আছে মনে হচ্ছে। আর এই যে মনে করুন কলকাতা মাঠে খেলা এখন কল্যাণীতে হয়, দেখবেন বারাসাতে হয়, এই জিনিসটা কিন্তু বর্ধমানে, হ্যাঁ নৈহাটি,
কল্যাণী, বারাসাত, নৈহাটি, মোহনবাগান ইস্টবেঙ্গলের যে ম্যাচটা কিছু কিছুদিন আগে হলো সেটা কল্যাণী স্টেডিয়ামে হয়েছিল।
কল্যাণীতে, কল্যাণীতে এই এই যে মানে চারিদিকে ছড়িয়ে দেওয়া, আমি বর্ধমানে একজনের মুখে প্রায় শুনতাম, ফাল্গুনী রায়, সে আজকে নাই।
হ্যাঁ, এই ভাস ভাস জেলা থাকতো।
ফাল্গুনিদা বারবার বরুণদাকে বলতে, বরুণদা এ শুধু রানী মাঠে খেলা করাচ্ছ কেন তোমরা, বরুণ শুধু রানী মাঠে খেলা করেছো কেন, আশেপাশে গ্রামগঞ্জে একটু খেলা করাও, তাহলে ওখান থেকেও দেখবে ভালো ছেলে উঠে আসবে, খেলা দেখলে ভাল লাগবে। মাঠ কোথায়? বলছে সে মাঠ তোমরা তৈরি করাও, এতদিকে এত পয়সা খরচ হচ্ছে।
এখন কলকাতা লিগের খেলা মোহনবাগান বা ইস্টবেঙ্গল ছাড়া অন্যান্য টিমের খেলাগুলো কিন্তু বর্ধমানে আনার চেষ্টা করা যেতে পারে, কারণ মোহনবাগান ইস্টবেঙ্গলকে আনা একটু ব্যয় সাপেক্ষ ব্যাপার আছে, তাদের অ্যারেঞ্জমেন্ট, প্রোটেকশান, ভালো হোটেলে থাকা বা, কিন্তু লিগের তো আরও অনেক টিম আছে, লিগের খেলাগুলো তো এখন সবই জেলার মাঠগুলো হচ্ছে, যেটা নৈহাটি, বারাসাত,
পারে পারে পারে, টাফ আছে, প্রোটেকশন দেওয়ার ব্যাপার আছে। হ্যাঁ আমি হচ্ছে নৈহাটি পাড়া মানে কল্যাণী যদি করতে পারে, আমাদের বর্ধমান করতে পারবো না?
বারাসাত
আমার মনে হচ্ছে করা উচিত, করলে ভালোই হবে, বর্ধমানের লোক ভালো খেলা দেখবে। আমার আপনি খেয়াল করে দেখুন, বনবিহারী ট্রফি তখন খেলা হতো, তখন তো কাস্টম খিদিরপুর থেকে কে আসেনি খেলা, এই রানীমাটি খেলে গেছে তো সবাই, প্রচুর দর্শক হতো। খিদিরপুর, কাস্টম, বানপুর, বান স্ট্যান্ডার্ড, হ্যাঁ কত ভালো ভালো টিম এসে খেলে গেছে, এরিয়ান্স, জজ টেলিগ্রাফ।
আমরা
প্রোটেকশান কোনো অসুবিধা হবে না। ফুটবল মাঠে ঝামেলা খুব একটা করে না, হুম লোকে খানিকক্ষণ উত্তেজনা হয়, আবার ঠিক হয়ে যায়, উত্তেজনা খেলা।
ফুটবল খেলা মানে একটু তো থাকবেই।
আর তখন মাঠে ফেন্সিংও ছিল না, এখন তো ফেন্সিং হয়ে গেছে।
ফুটবল খেলা শুধু বসে বসে বাদাম খাবার খেলা দেখবো এটা হয় নাকি, একটু সাপোর্টার,
উত্তেজনা না থাকলে ফুটবল খেলা হয় নাকি? হুম হুম এই ভালো ভালো খেলা হলে না আমাদের বর্ধমান বা আশেপাশে গ্রামের ছেলেদেরও একটা এন্তু আসবে যে খেলাধুলা। আজকে দেখবেন ক্রিকেটের প্রচার বেশি মিডিয়াতে বলে ক্রিকেট খেলা সব বাচ্চা ছেলেরা চলে যাচ্ছে, ফুটবলের তো লোকাল লেভেলে খেলাই বন্ধ হয়ে গেছে, হুম বেড়েছে, হুম পুরো একটু।
যেটা যেটা আইপিএল হওয়ার পর আরও বেড়েছে, এখন আইএসএল হওয়ার পর ফুটবলের প্রতি নজরটা আসছে
কিন্তু ফুটবল ফুটবল খেলার মানে গ্রাম বাংলা মাঠে মোটামুটি ফুটবল টুর্নামেন্ট
না। আমরা আশ্চর্য হয়ে গেলাম মোহনবাগান ইস্টবেঙ্গলের যে এত ফ্যান, গোটা ভারতবর্ষব্যাপী ফ্যান, সেখানে আমরা যেটা নৈহাটিতে খেলাটা হলো আমরা অবাক হয়ে দেখলাম কোনো চ্যানেলে দেখালো না।
হুম না, কি মুশকিল ব্যাপার কে জানে।
কোথায় সোশ্যাল মিডিয়ার কিছু কিছু ইয়ে সেখানে অনেক বেশি টাকা চার্জ নিয়ে তারা দেখালো, তাদের সাবস্ক্রাইবার হতে হবে। এই মোহনবাগান ইস্টবেঙ্গলের মতো খেলা যদি
খেলা দূরদর্শনে দেখানো উচিত, কেউ না দেখাও দূরদর্শনে অন্তত দেখানো উচিত।
কোনো একটা খেলার চ্যানেলে যদি দেখানো না হয় তাহলে তো বল, নয়তো তো বলবো ভাই ফুটবলকে তাহলে সেভাবে গুরুত্ব দেওয়া হচ্ছে না।
হুম তাহলে ওখানকার লোক জানবে কী করে? হচ্ছে না তো। এটা আপনি দেখতেন ক্রিকেট হলে ঠিক খেলা দেখাতো, আমি আপনাকে বলে দিচ্ছি।
আমাদের ফুটবল মাঠে তো অ্যাডভার্টাইজটা কম করতে পারে, ওদের ক্রিকেট মাঠে যেটা সুবিধা আছে, প্রতিটি বল বল যাচ্ছে আর একটা করে অ্যাডভার্টাইজ ঢুকেছে।
যাই হোক, আমরা হ্যাঁ প্রতিটি ওভারের পরে একটা
ফুটবল তো ওটা হবে না, ফুটবল মাঠে ওই জন্য অ্যাডভার্টাইজটা কম,
ফুটবল ফুটবল খেলা চলতে চলতে অ্যাডভাইস দেওয়া যাবে না,
হ্যাঁ দেওয়া যাবে না, ওই তলা দিক দিয়ে যায় একটু একটু ঘোরে তাই।
এটা আপনার কাছে এটা আপনি খেয়াল করেছেন।
আর আর একটা জিনিস খেয়াল করবেন যে খেলার মাঠে যত ছেলে আসবে না তত ভালো হবে, কেন তাদের মানসিকতা চেঞ্জ হবে, আর মোবাইল আসক্তিটা অনেকটা কমে যাবে। বিকালবেলা যদি খেলতে পায় কেউ তাহলে আর মোবাইল নিয়ে বসে থাকবে না, খেলতে পায় না বলেই তো মোবাইল নিয়ে বসে আছে। আর একটা প্লেয়ার, একটা ছেলে, আর একটা কথা, একটা ছেলে যদি খেলাধুলো করে না তার স্পোর্টসম্যান স্পিডটা আসবে, সে কোনো ব্যাপারে ভয় খাবে না। এখনকার দেখবেন একটা বাচ্চা বাচ্চা ছেলেগুলো এত ভীতু, বৃষ্টিতে ভিজতে ভয় খায়।
বৃষ্টিতে ভিজে ভয় পায় বাবা মার কারণে।
আমরা তো এই সময় মানে কি বৃষ্টি বৃষ্টি হলে আমাদের আনন্দ হতো, ফুটবল খেলবো, ভিজে ভিজে বাড়ি থেকে লাঠি নিয়ে যেত, তারা এই তাড়িয়ে নিয়ে আসতো মাঠ থেকে দাদা দিদিকে।
আমরা তো ছোটোবেলায় বৃষ্টি আনন্দ তো ফুটবল খেলবো, আমাদের সময় বৃষ্টি মানে ফুটবল খেলা।
এখন ছেলেরা পয়সা খরচ করে সাঁতার শিখছে, আমরা তখন ওই বৃষ্টিতে ভিজে খেলে পুকুরে চান করে বাড়ি ঢুকতাম, তার জন্য মারও খেতাম। কোনোদিন সত্যি কথা বলছি, কোনোদিন জ্বর সর্দিও হতো না। আর এখনকার একটু ছেলে একদিন ভিজলেই বোঝা ওই সর্দি হয়ে গেল, জ্বর হয়ে গেল।
বাবা মারাও তো তাদের আটকে দিচ্ছে কিছু একাংশ, সবাই না।
হ্যাঁ, একেবারে ম্যাক্সিমাম বাবা মাই, না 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 ও কাদামিকে আসতে হবে, ও ভালো না, ও ক্রিকেটই ভালো। হাজার হাজার টাকা খরচা করছে ক্রিকেটে তার পেছনে।
আমরা তো কাদা মেখে ঘরে গিয়ে চান করতাম।
আমি তো বলছি পুকুর থেকে চান করে রাস্তার কলে চান করে বাড়ি ঢুকতাম,
ফুটবল খেলার জন্য কোনোদিন ঘরে বকা দেয়নি।
কোনোদিন বকেনি। লেগেছে পায়ে, হাঁটুতে, এখানে লেগেছে, তখন ফ্রিজও ছিল না, বরফও পেতাম না, ওই জল দিয়েই সব কাজ করে সেরে দিতাম।
আমরা ফুটবল নিয়ে একজন ফুটবল প্রেমী মানুষ, ওনার কাছ থেকে তো ফুটবলের সম্বন্ধে ভালো আমরা জানবই, মানে জানলামও। তা আমরা আমাদের স্টুডিওতে এই নীলাদ্রি শেখর চন্দ্র এলেন এবং উনি ওনার যে প্রতিবেশী দেবদাস রায় তার সম্বন্ধে উনি সূচনাতে বললেন, তার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা দেবদাস রায়ের যিনি ওনার মতোই বলবো যে উনি যেখানেই থাকুন ভালো থাকুন, এবং নীলাদ্রি শেখর বাবু ওনাকে যেন আমরা ওনার কাছে অনুরোধ রইল আবার ওনাকে আমরা যেন এখানে পাই, ওনার আলোচনা আবার আমরা আমাদের শ্রোতা দর্শক বন্ধুদের কাছে আমরা তখন তুলে ধরব।
আমার খেলাধুলোর মাধ্যমে ডাকলে খেলাধুলার জন্য আমি যে কোনো সময় আছি।
ধন্যবাদ।
হ্যাঁ।